এবং যারা এই ঘটনা, ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস না পায়। এখানের বাসিন্দারা তারা বৈধ, তাদের জাতীয় পরিচয়পত্র আছে, তারা বিগত 400 বছর ধরে এই দেশে বংশ পরম্পরায় বাস করে আসছে, তারা এই দেশের ভোটার, অথচ তাদেরকে বলা হচ্ছে অবৈধ। এটা একটা নিন্দনীয় এবং তাদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করার পায়তারা। আমরা বলতে চাই, বিগত এক মাস ধরে তাদের উপর নানাভাবে নানা ধরনের নিপীড়ন নির্যাতন চলছে। তারা ঘুমাতে পারছে না, তাদের খাবার দাবার নাই, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, তারা একটা মানবেতর জীবন যাপন করছে। তারা এমনিতে একটা মানবেতর জীবন যাপন করে। তাদের ঘরে গেলে দেখতে পাবেন একটা ঘরে পর্দা টানিয়ে পালা করে থাকে এবং একজন দুজন ঘুমায়, বের হয়ে চলে যায়, তারপর আর দুজন আসে। এবং তাদের যে পয় নিষ্কাশন প্রণালী অসম্ভব নোংরা, অথচ তারাই এই সারা ঢাকা শহর সহ বাংলাদেশটাকে পরিষ্কার করছে। আমরা যা বলতে চাই, তাদেরকে সুস্থভাবে বাঁচার জন্য মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সেগুলি দেওয়া হোক এবং তাদের এই জায়গা থেকে কোনো অবস্থাতে উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। তারা এই দেশের নাগরিক। সাম্প্রদায়িক দেশ হবে, জাতি করে হরিজন সম্প্রদায়, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং ধর্মীয় সংখ্যালঘু সবার জন্য বিশেষ ব্যবস্থা করা আছে। সুতরাং আমরা বলতে চাই, আমরা সকলে মিলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হরিজন, ক্ষুদ্র নৃগোষ্ঠী সবাই মিলে একসাথে বসবাস করব এবং বঙ্গবন্ধু যে বাংলাদেশের দান দিয়েছিলেন, সেই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলব। ধন্যবাদ।
আয়োজিত আজকে এই মানববন্ধন অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ঢাকা দক্ষিন সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 25 আগাসাদেক রোডে মিরনজিল্লা বস্তি সুইপার কলোনি। এই সুইপার কলোনিতে বেশ কিছুদিন ধরেই এই কমিশনার আওয়াল এবং মেয়র সাহেবের নেতৃত্বে এই সুইপার কলোনিতে আক্রমণ করছেন। এই সুইপারদেরকে উচ্ছেদ করার জন্য, তাদের ভূমি ভিটা দখল করার জন্য যে এক প্রচক্র, তারা তাদেরকে উচ্ছেদ করার জন্য তাদের এখানে বাজার করবে। আমি মাননীয় মেয়র মহোদয়কে বলতে চাই যে বঙ্গবন্ধু সোনার বাংলা, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের স্থান, আপনি প্রথমে এই সুইপারদেরকে পরিচ্ছন্ন কর্মী হিসাবে আখ্যায়িত করেছেন। যারা জাত সুইপার, দীর্ঘ 400 বছর ধরে তারা এই সুইপারে কাজ করে তারা জীবিকা নির্বাহ করে আসছেন। পরবর্তীতে আপনি মেয়র হয়ে আসার পরে আপনি সুইপারদেরকে পরিচ্ছন্ন কর্মীর তালিকায় আনলেন। আজকে পরিচ্ছন্ন কর্মীর তালিকায় এনে তাদের জাতকে নষ্ট করার চেষ্টা করছেন এবং সেই সাথে আপনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে স্ট্যাটাস থাকা সত্ত্বেও আপনার কমিশনার মহোদয় আওয়াল আপনার কালকে ভূমিদস্যুরা এই সুইপার কলোনি থেকে এই গরিব মা বোনদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছে এবং আমার অনেক পরিবার আহত হয়েছে, এখনো রক্তাক্ত অবস্থায় আছে, কেউ চিকিৎসাধীন অবস্থায় আছে। আপনাকে জানিয়ে দিতে চাই, বঙ্গবন্ধু সোনার বাংলা ও সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। আজকে 2023 সালের 30শে জুন থেকে।